আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু উম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কবর যেদিন ডাকে দিবে তোমায়, কবরের মাঝে শুইতে জোগাড় কিছু করছনি বান্দারা কবরের মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শুকর সুজুদ আদায় করছি আল্লাহ। জিহাদ কি মুসলমানের বিরুদ্ধে?
না না,
শোলাকিয়া মাঠে যারা নামাজ পড়তে গেছিল তিন চার বছর আগে, হিন্দুরা নামাজ পড়তে গেছিল কারা?
মুসলমান।
ওই দিন যদি শোলাকিয়া মাঠে ঘটনাটা ঘটে যেত, শোলাকিয়া মাঠ চিনছে না?
জি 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 জি
ওই যে ঈদের নামাজ পড়ে যে,
জি জি
এই ঈদের নামাজে যদি যদি ওই বোমাটা বোমাগুলি ফাটানো যাইত, কত হাজার মানুষ ওই দিন ইন্তেকাল হয়ে যাইত।
ঠিক।
ইসলাম এই জন্যই কোরআনুল কারিমে, আমি আস্তে আস্তে কথা বলবো, গলা আরো ডাউন হয়েছে, আজকে পঁচিশ দিন আমার অবস্থা ভালো না কণ্ঠে, মানে ঠান্ডার একটা নিয়ম আছে, রাত্র যত বেশি হবে গলা তত চাপ চেপে ধরবে, এটা হলো ঠান্ডার নিয়ম। তা আমার আমি এসে শুয়ে রইছি, আমি আসি অনেক আগে, বাবারে কইলাম, নুরুল আমিন, নুরুল আমিনের বড় ভাই, যে আমি অসুস্থ, আমার দিয়া দাও।
ওরা কয় যা কইতারেন কইবেন। আমি এখন যা কোনে লেগে আইছি, আমি বেশিক্ষণ মনে হয় কথা বলতে পারবো না। যাই হোক, দেখি আল্লাহর হাবিব, আল্লাহ এবং আল্লাহর হাবিব কতটুকু বলায়। সুবহানাল্লাহ। বলে হুজুর আল্লাহ বলাইব, রসুল কি বলাইব? আল্লাহ দয়া করব, রসুল কি দয়া করব? সুবহানাল্লাহ কয় না। যদি কোরআনে পাওয়া যায় তো তাইলে কি মানতে অসুবিধা আছে? আব্বা জানলা আমার, তা নবী অলিদের পক্ষে কথা বলায় তাহেরি সাহেব আজকে বিপদে। এখন কি নবী অলিদের পক্ষে কথা বলবো নাকি নবী অলিদের বিরুদ্ধে কথা বলবো? আপনারা বলেন বাবা। পক্ষে। আপনি আমি আমাদের সারা বিশ্বের সব মুসলমান, প্রায় তিনশো কোটি মুসলমান সব যদি একাত্মতা ঘোষণা কইরা বলে যে আমরা আমার নবীকে আর সালাম দেব না, আমার নবীর কি সালামের অভাব আছে? দলিল একটু কথা কয়ও না, দলিল। وعن نبيهة بن وهب أن كعبا دخل على عائشة فذكروا رسول الله فقال كعب ما من يوم يطلع إلا نزل سبعون ألفا من الملائكة। কি এরকম তো কোনোদিন হয়নি, আজকে যেটা হইতেছে। কষ্ট পাইছি কথা বলতে, কিন্তু আজকে বেশি সমস্যা লাগতেছে। বাবা জান চিনি ছাড়া না, বিসমিল্লাহ। আমি খাই না স্টেজে, খাই না, অনেকগুলা কারণেই খাই না। শ্রোতারা চায়া থাকে, আমরা বক্তারা চা খাই। আপনারা আপনারা মনে করেন যে না জানি কত স্বাদের চা খাইয়া দেখেন আপনারা, তিতাও না, বিদাও না, শুকাও না, এক ধরনের চা আমাগো চা। তো আমি সুর দিতে মনে হয় পারবো না আজকে। তো এটা আজকে নতুন হলো, মানে এরকম হয়নি আর আজকে যেটা হইতেছে। দিনেও আমি বিকালবেলা একটা মাহফিল করছি এক জায়গায়, দিনের বেলা, অসুবিধা হয়নি, বরং অনেক চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন কথা বলতে পারতেছি কি না জানি না, একটু দোয়া। হ্যাঁ, শুধু আনুগত্যই না, শুধু তাদেরকে মানাই না, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হবেন। আল্লাহ বলতেছেন যুদ্ধের ময়দানে গিয়াও শহীদ হতে পারবা, আবার যুদ্ধের ময়দানে না গিয়াও আমি আল্লাহর একটা পরামর্শ আছে কোরআনে, ওই কোরআনের পরামর্শটা যদি মানতে পারো তাহলে যুদ্ধে না গিয়েও তুমি শহীদের মর্যাদা পাবা।
আমরা সেই দলের মানুষ, প্রয়োজনে জীবন দিয়ে দিব, কথা কয় না। একটু আগে ভাইস চেয়ারম্যান সাহেব যেটা বলেছে, প্রয়োজনে রক্ত দিয়ে দিব, প্রয়োজনে যুদ্ধের ময়দানে জেহাদ করব, কিন্তু আবার জেহাদ না করেও জেহাদের মর্যাদা পাওয়ার কথা আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন। কোরআনুল কারিমের সাতাইশ পারা, কয় পারা? কোরআনুল কারিমের সাতাইশ পারা, সাতাইশ পারার উনিশ পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াত। রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। রব্বুল আলামিন বললেন, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, রব্বুল আলামিনের উপর তোমরা যারা ঈমান আনবে এবং আমার রসুলের উপর যারা ঈমান আনবে, উলাইকা হুমুস সিদ্দিকুন, এরা আমি আল্লাহর দরবারে, ওয়াশ-শুহাদাউ ইনদা রাব্বিহিম, তোমরা আমি আল্লাহর দরবারে সিদ্দিক এবং শহীদ হিসাবে বিবেচিত। কে বললেন? কোরআনের কথা কার কথা? আমার আল্লাহ বললেন, যদি আমার উপর ঈমান আনো, আমার রসুলের উপর ঈমান আনো, তাইলে উলাইকা হুমুস সিদ্দিকুন, তোমরা আমি আল্লাহর দরবারে সিদ্দিক সত্যবাদী হিসাবে বিবেচিত। মাশাআল্লাহ। পরের শব্দে বললেন অসুহাদা, শুধু আমার কাছে তোমরা শহীদ, আমার কাছে শুধু সিদ্দিকই নয়, আমি আল্লাহর দরবারে তুমি একজন শহীদের দরজা লাভ করবে। মারহাবা কয় না? তাইলে যুদ্ধে যাওয়া লাগলে তো যাব, আমরা শহীদের দরজা লাভ করব শহীদ যদি হয়েই যায়। আর যদি আমি যুদ্ধের ময়দানে না যাইতে পারি, তাইলে যদি আল্লাহর উপর ঈমান আনি, যদি হাবিবের উপর ঈমান আনি, আমার আল্লাহ বলছেন তুমি আমার কাছে সত্যবাদী এবং শহীদ। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আর এক জায়গায় আমার নূরের নবীকে চিনানোর জন্য ইমানদারদেরকে রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আজকে তো নবীকে কোনভাবে খাটো করা যায়, হাবিবকে কিভাবে বেইজ্জতির কথা বলা যায়, এই কথা নিয়ে মানুষ গবেষণা করে। অথচ কোরআনুল কারীমের আঠাশ পারায়, এই আমার আমার হাফিজি কোরআন শরীফটা নিয়ে আসো, ওরা পাইব কই, গাড়ি নিয়ে গেছে, আচ্ছা তা লাগবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠাশ পারায়, আব্বা আমি মুরব্বীর কাতারে পড়ে গেছি গা, কিসের কাতারে?
হ্যাঁ, একটু কথা কয় না। আমি কি ওই জালালের মতো চিল্লাইতাম আমি? এটা কি সম্ভব? ও পোলাফান মানুষ, ওটা ঠিক আছে, কিন্তু আমি মুরব্বীর কাতারে পড়ছি, আমি আমি ওই রকম চিল্লাইতে পারবো না তো। ওদের বয়সে আমিও চিল্লাইছি, সমস্যা নেই, কিন্তু এখন তো আমার বয়স হয়েছে। আবার এরা বুঝে নাই, না বুঝে আমার নামটা বক্তাদের মধ্যে প্রথম দিয়া লাইছে, এটা এরা বোঝে নাই। আমি প্রধান বক্তার উপযুক্ত নই। এখন দিয়া যেহেতু ফালাইছে, কথা বলে না কেন, দিয়া যেহেতু ফালাইছে, এখন যেহেতু আমি কাগজপত্রে এমনি আমি মুরব্বী না, কিন্তু কাগজে আমি মুরব্বী। তাই মুরব্বীর কাজ, মুরব্বীর কথা তো মুরব্বিয়ানা হইতে হবে, কথা বলে না। সেই মুরব্বিয়ানা কথা হলো আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, এই আকীদাটাকে আপনাদের সামনে ফুটায়া তোলা কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে, এইটাকে আমি মুরব্বী হিসাবে উচিত না? এই জন্য আমাকে কিছু কিছুক্ষণ, বেশিক্ষণ পারবো না মনে হয়, কিছুক্ষণ আমাকে একটু কোরআন হাদিস বলার সুযোগ দিতে হবে। এবং আমি অনুরোধ করে যাব, আমিও সুন্নি জামাতের ছোট্ট একজন খাদেম, আমি পরামর্শ দিয়ে যাব, বক্তা দাওয়াত দিতে হবে যেন সুন্নি জামাতের উপকার হয়।
ঠিক।
আপনাদের সিদ্ধান্ত অনেক সময় অনেক অংশে ভুল হয়ে যায়, যেটা সাফার আহলে সুন্নাত ওয়াল জামাত সবার করতে হয়। এখন যেই জামানা, কতগুলি ক্যামেরা বসে রয়েছে, কেউ ভিডিও করতেছে, কেউ লাইভ দিয়েছে, কথা কয় না। এই আলোচনায় আল হক্কু মুররুন, এটাও কয়ে লই, হক কথা কিন্তু বেশি ভাল লাগে না, কথা বলেন না কেন? কিতাবের কথা হক কথা তিতা। এখন যেই জামানা, দলিল দিলেই তো মানতে চায় না, কথা বলেন না কেন? দলিল দিলেই তো মানতে চায় না, দলিল ছাড়া কথা বললে। অথচ আমার সুন্নি জামাত এমন একটা জামাত, যেই জামাতের নাম আমার ভাইস চেয়ারম্যান ভাই রাখে নাই, আমার সাবেক চেয়ারম্যান ভাই রাখে নাই, রুবেল ভাই রাখে নাই, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের নাম রেখেছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। অলিউল্লাহ আশেকী সাহেব জিন্দাবাদ।
যা হ্যাঁ কয় হ্যাঁ জিন্দাবাদ দেয়। দেখ, আব্বা জান্নারে আমার একটু খেয়াল, দলিল দিলেই তো তারা মানে না, কথা কয় না। দলিল ছাড়া কথা বললে তো তারা আরো মানবে না। আব্বা জানলারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠাশ পারা, একটু হ্যাঁ হ্যাঁ করন লাগবো, কয় পারা? একটু কথা বলতে হবে, কয় পারা? কোরআনুল কারীমের আঠাশ পারা দ্বিতীয় পৃষ্ঠা সূরাতুল মুজাদালা। রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।